আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার রান্নাঘরে। এই যে আমি গরমে, একদম প্রচণ্ড গরম, গরমে শরবত তৈরি করব বেল। এই যে গাছ পাকা বেল নিয়ে নিয়েছি। এই দেখুন বেলটা কত সুন্দর পেকে গেছে। এখন এর ভিতরে আমি হচ্ছে ফাটিয়ে নিব। আসুন তৈরি করি শরবত কিভাবে দেখবেন। ভিউয়ার্স, এই যে বেলটাকে আমি ফাটিয়ে এই যে উঠিয়ে নিয়েছি। এখন এটাকে হাত দিয়ে সুন্দর করে ম্যাশ করে নিব। আর এর সঙ্গে আমি এখন দিয়ে দিব অরিজিনাল খেজুরের গুড়। এই যে হচ্ছে আমার অরিজিনাল খেজুরের গুড়, এখান থেকে আমি পরিমাণ মতো দিব, আমি চিনি দিব না। আমার এই খেজুরের গুড়টা একদম দানা হয়ে গেছে। আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করব বেলের শরবতটা। আপনাদের কাছে খেজুরের গুড় না থাকলে চিনি দিতে পারেন, এটা হচ্ছে আপনাদের ইচ্ছা, অপশনাল। গুড় না দিলেও চলবে, চিনি দিলেও চলবে। আমি গুড় দিব হচ্ছে ইসের ভিতরে শরবত তৈরি করার জন্য। ভিউয়ার্স, এই যে বেলটাকে আমি হাত দিয়ে সুন্দর করে চটকিয়ে নিচ্ছি। ভালো করে চটকিয়ে এর পিউরিটা বের করে নিব। এইভাবে হাত দিয়ে মেখে পিউরিটা বের করতে হবে। ব্লেন্ডারে দিলে বেলের যে একটা ফ্লেভার স্বাদ সেটা পাবেন না। হাত দিয়ে মাখিয়ে শরবতটা করলে সুন্দর লাগবে খেতে, ফ্লেভারটাও অন্যরকম লাগবে। ভিউয়ার্স, এই যে আমার বেলের পেস্টটাকে ভালো করে হচ্ছে চটকিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই যে আমি দিয়ে দিলাম পানি। পানি দিয়ে এখন আরও সুন্দর করে পেস্ট করে নিব। পেস্ট করে ছেঁকে নিব পরে। এই যে বেলের শরবতটা আমার হচ্ছে চটকিয়ে নেওয়া শেষ। এবার হচ্ছে এটাকে ছেঁকে নিব একটা ছাঁকনির সাহায্যে, অন্য বাটিতে ছেঁকে নেব সুন্দর করে, যাতে এর আঁশটাগুলো এবং বিচিগুলো না যায়। এটাকে একটা চামচের সাহায্যে সুন্দর করে নেড়ে নেড়ে চিপে চিপে নিব। ভিউয়ার্স, এই যে পিউরিটাকে আমি ছেঁকে নিয়েছি। আসলে কে কেমন ঘনত্ব খাবেন সেই পরে নির্ভরযোগ্য অনুযায়ী হচ্ছে আপনি পানি দিবেন। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব গরুর দুধ জ্বালিয়ে রেখেছি, ঘন করে গরুর দুধ মিক্সড করে দিব। এই যে আমি দুধটা মিশিয়ে দিলাম। এই যে মিষ্টি যে যেমন খাবেন তেমন দিবেন। আর এই যে হচ্ছে আমি বেলের শরবত গুলানোর জন্য হচ্ছে আমি দুধ ব্যবহার করি। এই যে দিয়ে দিলাম দুধ। আর এই যে আমি অনেকটা পিউরি উঠিয়ে রেখেছি অন্য সময় হচ্ছে আমি যাতে শরবত করে তাড়াতাড়ি খেতে পারি, এই জন্য কিছুটা পিউরি আমি উঠিয়ে রেখেছি। আমার এতটা শরবত এখন লাগবে না, আমরা দুইজনে খাবো, তার জন্য হচ্ছে আমি 2 গ্লাস পরিমাণ হচ্ছে তৈরি করে নিচ্ছি। এই যে ভিউয়ার্স, এই যে আমার 2 গ্লাস শরবত বানিয়ে নিয়েছি।
এই যে এরকম হয়েছে, এই দেখুন কেমন হয়েছে। আমি এটাতে আরও একটা জিনিস দিব, সেটা হচ্ছে লেবুর এক ফোঁটা রস দিব, 1-2 ফোঁটা রস দিব কোনো রকম, যাতে একটা ফ্লেভার আসে। এই যে এক চাপে অল্প একটু 2-1 ফোঁটা রসটা দিয়ে চামিচটা দিয়ে একটু নেড়ে নিব। এইভাবে আপনারা একবার বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনি, আমি দিয়ে দিব একটু বরফ কুচি। এই যে আমি বরফটা কুচি দিয়ে দিলাম উপরে। এই দেখুন, এই যে হচ্ছে আমার বরফ দেওয়া শেষ। আপনারা ফ্রিজে রেখেও খেতে পারেন বা সঙ্গে সঙ্গে বরফের টুকরো দিয়েও পরিবেশন করতে পারেন, আপনাদের ইচ্ছা। আজকের মতো এই পর্যন্তই। ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।